আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, সাড়ে নয়টায় স্টেজে উঠছি, এখন সাড়ে এগারোটার কাছাকাছি। আল্লাহ তোমার এই পাগলদেরকে কেমনে বিদায় দিব মালিক, দিবার মতো আমার কাছে কিছুই নাই। প্রধান অতিথি সাহেব তার বাবার কথা মনে করে কাঁদছে, মায়ের কথা মনে করে কাঁদছে, তার মাকে নিয়ে দুইবার হজ করছে, তার কলিজার টুকরা ভাইটা বিদায় নিয়ে চলে গেছে, ভাইটার কপালে বিবাহ হয় নাই। আল্লাহ সভাপতি সাহেব ডাইন পাশে বাম পাশে আমার ভাইটা কাঁদছে, জানি না আমার মতো কার মা নাই কার বাবা নাই। আল্লাহ যেই ছেলেটা ওয়াজের আয়োজন করছে আব্দুল মান্নান নামে, আল্লাহ মেহেরবানি করে তার বাবা মাকে মাফ করে দাও। আল্লাহ যেই সোহেল ছেলেটা এত কষ্ট করে আমাদের দাওয়াত দিয়ে নিয়ে আসছে তাকে কবুল মঞ্জুর করে নাও, তার মেয়েটাকে রাবেয়া বানায় দাও। আল্লাহ আমি যেই বাসায় খাবার খেয়েছি ওই বাসায় বরকত দিয়ে দাও। আল্লাহ আমার যুবক ভাইরা পাগলের মতো চিল্লাইছে আর কাঁদছে, আমি দেখছি। আল্লাহ এই কনকনে শীতের মধ্যে যে যুবকগুলো এখানে বসে আছে প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, এদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, এদের পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। আল্লাহ মসজিদের ইমাম সাহেবকে কবুল করে নাও, মুয়াজ্জিন সাহেবকে কবুল করে নাও। আল্লাহ যেই ছেলেটা আমাকে দাওয়াত দিয়ে নিয়ে আসছে, এত টাকা খরচা করছে, তাদের বাবা মাকে মাফ করে দাও। আল্লাহ আমার শরীরটা অনেক অসুস্থ, দুর্বল, মেহেরবানি করে সুস্থ করে দিও। আল্লাহ এখানে যারা আসছে আমার মসজিদ না দেখে দান করছে, এদের সন্তানগুলোকে তুমি কবুল করে নিও। আল্লাহ এদের সন্তানগুলোকে তুমি কবুল করে নিও, এদের জানে মালে বরকত দিয়ে দিও। আল্লাহ আমার যুবক ভাইদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিও, মা বাবার খেদমত করার তৌফিক দান করে দিও। আল্লাহ আমাদের দোয়া কবুল মঞ্জুর করে নাও। আজকের মাহফিলের বক্তা, শ্রোতা, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ আল্লাহ আমার ভাইরা আমার সাথে ওয়াদা করছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এদের আগামীকালকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করো। আল্লাহ সাদ্দার নামে যে ছেলেটা, ও আমাকে অনেক ভালোবাসে, আমাকে আনার জন্য অনেক কষ্ট করছে, আর বাবা মারে মাফ করে দাও। আল্লাহ যে যুবকগুলো আমার মেইন রোড থেকে আগায় আনছে, যারা এখন আগায় দিবে, আল্লাহ তুমি না কইছো মুসাফিরকে যারা আগায় দেয়, যারা আগায় নিয়ে আসে তাদের সবাইকে পুলসিরাত পার করাই দিবা। এই যুবকগুলো দেখছি ঈদের দিনের মতো খুশি আমার আগায় আনতে যাই। আল্লাহ এদের সকলের বাবা মারে তুমি মাফ করে দিও। আল্লাহ এদের সন্তানগুলোকে আলেম বানায় দিও। তোমার নবী বলেছে যারা আলেমকে সম্মান করে তাদের সন্তানগুলো আলেম হয়, যারা আলেমকে সম্মান করে না তার সন্তান কোনোদিন মানুষ হয় না। আল্লাহ এদের সন্তানগুলোকে আপনি আলেম বানায় দিয়েন, প্রত্যেকটা ঘরে ঘরে কোরআন তেলাওয়াতকারী বানায় দিয়েন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া নূরি আরশি সাইয়্যিদিনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসেন এখন যদি যেতে চান যেতে পারবেন সবাই, কারো পরে জুলুম নাই জুলুম নাই সবাই।
তাহলে আমার জন্য একটু দোয়া।